কি হয়েছে বাবা তোর?
মন খারাপ
কেন,
জগন্নাথের জন্য,
কি হয়েছে জগন্নাথের?
মাথা ফেটে গেছে
কি করে মাথা ফাটলো?
ওই পড়ে গিয়ে,
পড়ে গেছিল? পড়ে গিয়ে ওর মাথাটাই ফাটলো আর অন্যগুলোর?
দুজনকে বাঁচাতে গিয়ে নিজের মাথা ফেটে গেছে।
এ বাবা, এরকম কেন হলো রে? জগন্নাথের মাথা ফেটে গেল তোর?
আমরা মঙ্গলবার খাইনি বলে, জগন্নাথকে স্নান করাইনি বলে,
হুম, মঙ্গলবার খাইনি মানে নিরামিষ খাইনি বলে আজকে?
হ্যাঁ ওই
মানে
উদরটা ঠিক করে আইনি বলে।
আমিষ খেয়েছি তাই জন্যে?
হুম,
আর অনেকে তো আমিষ খেয়ে চালিয়েছে, তাদের তো জগন্নাথ পড়ে যায়নি। কি রে?
তাদের জগন্নাথ তো কাঠের বা মাটির, বড় মাটির, আমাদের ছোটগুলো, সেই জন্য আমাদেরটা হয়েছে।
হ্যাঁ, কি হবে তাহলে এখন?
আবার কিনতে হবে
আবার নতুন জগন্নাথ কিনবো? সেটা কি উল্টো রথে, উল্টো রথের আগেই কিনবো নাকি
কাঠের উল্টো রথের আগে
কিনে তাহলে এই জগন্নাথগুলোকে আর রাখবো না, এরা তো তাহলে রেগে যাবে।
এগুলোকে গাছের তলায় দিয়ে আসবো, আর এক কাঠের জগন্নাথ কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, কাঠের জগন্নাথ আনতে হবে কেন? মাটির যদি অন্য আরেকটা না আনি তাহলে হবে না? কাঠেরই লাগবে।
মাটিরগুলো ভেঙে যায়,
তা কাঠেরটা,
মাটির মাটিরগুলো চান বর্তন করানো যায় না, কাঠেরগুলো করানো যায়।
আচ্ছা, মানে এই মাটিরগুলোকে আমরা স্নান করাইনি বলে সেই জন্য, হ্যাঁ তাই জন্য পড়ে গেছে,
ওই মাটি তো চান করানো যায় না, ওই গলে যাবে।
তার জন্য পড়ে গেছে।
ওগুলো জল টেনেছি তো, ওই জন্য জগন্নাথ আমাদেরকে শাস্তি দেবে, বলরাম বলরাম আমাদেরকে শাস্তি দেবে এই জগন্নাথ পড়ে গেছে বলে।
আমাদেরকে শাস্তি দেবে কেন? কেন জগন্নাথ পড়ে গেছে বলে বলরাম আমাদের শাস্তি দেবে? তা কি করবো এখন আমরা? কি করলে আমরা শাস্তি পাবো না?
যদি এটাকে গাছতলায় দিয়ে আসি,
তা গাছতলায় দিয়ে একটা নতুন কিনতে হবে তাহলে।
না গাছতলায় দিতে হবে না, তা বাড়িতে যদি এটাকে রেখে পুজো করি তাহলে আর শাস্তি পেতে হবে না।
ও ওটা বাড়িতে রেখে পুজো কর, শাস্তি তৈরি হচ্ছে।
শাস্তি অলরেডি এখন তৈরি হচ্ছে,
কি শাস্তি দিতে পারে আমাদের, এটা কি তুই জানিস?
আমি তো জানি না।
ও, দেখি তাহলে কি করি। ঠাকুর তোমরা একটু কিছু পথ দেখাও, কি করব আমরা?